তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের বিস্তারিত যদি জানতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখুন, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। তো দেখা যাচ্ছে দীপা বলছে এবারে সঠিক সময় এসে গেছে। দীপা তার মোবাইলটা বের করলো, একজনকে ফোনে বলছে তোমাকে যে দায়িত্বটা দিয়েছিলাম সেটার আজকে সময় এসেছে, তুমি এক্ষুনি তাড়াতাড়ি সেনগুপ্ত বাড়িতে চলে এসো পেনড্রাইভ আর ল্যাপটপ নিয়ে। তো বন্ধুরা, এবারে কি সবাই জেনে যাবে যে আরতি নামে ছদ্মবেশে হচ্ছে রুডি? এবার কি দীপা রুডির মুখোশ খুলে দেবে? এইদিকে রূপা আরতির কাছে গিয়েছে, তারপরে বলছে মা ঠিকই বলেছিল এই আরতি রুডি। তখন কুন্তলা বলছে আমার ছেলে মারা গিয়েছে আর তুমি আমার মৃত ছেলেকে বলছো সে বেঁচে আছে, তুমি কি পাগল? একটা বৃদ্ধ লোককে শুধু শুধুই বলছো রুডি। রূপার দাদুভাই এসে বলছে তুমি চুপ করো, আমার ছেলেটা অসুস্থ, আবার তুমি এখানে ঝামেলা করছো, তুমি ঠিক তোমার মায়ের মতো। তারপরে রূপা অনেকবার বলছে দাদুভাই এটা আসলে রুডি, তাও কিন্তু রূপার কথা কেউ বিশ্বাস। রূপার দাদু রূপাকে চুপ করতে বলল, খুব রেগে যাচ্ছে। এইদিকে উর্মি বলছে এই সুযোগ, দাদাইকে এখনই ওষুধটা খাইয়ে দিই। উর্মি এক গ্লাস জল আনলো, জলের মধ্যে ওষুধটা দিয়ে দিয়েছে। সেই জলটা খাওয়ার পর সূর্য সেন্স হারিয়ে ফেলছে। তারপর রূপা বলছে কাকিমণি এই জলের মধ্যে কি এমনই দিলে যে বাবা এরকম হয়ে যাচ্ছে? তারপর রূপা ও দাদুকে বলছে দাদু ভাই নিশ্চয় কাকিমণি এই জলের মধ্যে কিছু একটা দিয়েছে। তারপরে দাদু জিজ্ঞাসা করছে উর্মি তুমি জলের মধ্যে কি দিয়েছো? উর্মি বলছে দাদার তো খুব মাথা ব্যথা করছে, ওই জন্য ওষুধ দিয়েছি। তারপর রূপা বলছে নিশ্চয় এমন কিছু ওষুধ দিচ্ছে যেটা খেয়ে বাবা খুব অসুস্থ হয়ে পড়ছে। দাদু ভাই তুমি আমার কথা বিশ্বাস করো, আমি সত্যি বলছি কাকিমণি ভুল ওষুধ খাওয়াচ্ছে। তারপর কুন্তলা এসে বলছে না একদম না, উর্মি ঠিক ওষুধ দিচ্ছে, তুমি না জেনে কেন উর্মির নামে উল্টাপাল্টা বলছো? রূপার কথা কেউ আর বিশ্বাস করলো না। তারপরে রূপা দাদু বলছে তুমি চুপ দেবে, তুমি কেন এত কথা বলছো? দেখতেই পাচ্ছ তোমার মায়ের জন্য আমার ছেলেটা বারবার অসুস্থ হয়ে যাচ্ছে, তোমার মাকে আসতে বারণ করেছিলাম, তাও তোমার মা চলে এসেছে। তো বন্ধুরা, দিপা কাকে ফোন করলো? দিপা কি তোবলাকে ফোন করলো? তোবলা কি এবারে সব প্রমাণ নিয়ে আসবে রুডির মুখোশ খুলতে? তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে দিপা কাকে ফোন করলো। এরকম এপিসোডের ভিডিও যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Tata, bye bye.